দেশি গরু, দেশাল গরু, ছোট গরু, মাঝারি গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি গাবতলীর হাটে। অনেকেই কমেন্টস করছেন যে একটু ভাই দেশাল গরু দেখাবেন এবং ছোট সাইজের গরু। অবশ্যই ভাই, আমি কিন্তু ছোট সাইজের গরু চেষ্টা করি। কোরবানির উপযোগী গরু হাটে আছে, কিন্তু এখনও কিন্তু কোরবানির কোনো বেচা কেনা নাই। গাবতলীর হাটে সাধারণত দেখা যাবে যে পনেরো বিশ দিন আগে মূলত কোরবানির বেচা কেনা শুরু হবে। কারণ অনেকে গরু কিনে বলে যে এখানে রাখার ব্যবস্থা, কিন্তু আসলে রাখার ব্যবস্থা হয় না। তবে এই কোরবানির উপযোগী গরুগুলো এখন কেমন দামে বিক্রি হচ্ছে, ব্যাপারীরা কেমন চাচ্ছে তার ধারণা নিশ্চয় আপনাদের একটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যারা একটু বাজেট চিন্তা করছেন যে ষাট সত্তর আশি নব্বই বা এক লাখ বা দেড় লাখ বা দুই লাখ টাকায় কেমন গরু পেতে পারি, তার একটা ধারণা দিব। এই ধারণার সাথে যে মিলবে তা কিন্তু নয়, কারণ কোরবানির সময় অনেক পরিবর্তন হয়ে যায় ভাই। তো যাই হোক, আপনারা যখন গরু কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, দরদাম করে কিনবেন। আর যারা নিয়মিত দেখেন তারা তো জানেনই। ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আছি আপনাদের সাথে, দোয়া রাখবেন। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। আজকে মূলত একটু দেশি গরুই দেখাবো, দেশাল গরু দেখাবো, কম দামে বা কম দাম ঠিক না, মাঝারি বা ছোট সাইজের গরুগুলো। আমাদের সুখচান ভাই দেখি পেছনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম সালাম। না না না,
গরু কি ওটা আলোচনা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, গরু কতগুলো আছে?
সাইড দি
চারটা।
এইটি দেওয়া যাবে না, এইটি বেচা আছে, মানা করেছে ভিডিও মিডিও দিন না।
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, থাকতে বেচা থাকলে আর যেহেতু মানাই করছে, ভিডিও করে আর লাভ কি। ওই ওই দিকের গুলো দেখি নাকি? হ্যাঁ, আসেন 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 পেছন, এটাই বলি তাহলে, ওটা যেহেতু এই দুইটা, এটা এটা ও এটা দিব আগে।
হ্যাঁ এই দুইটা আছে দেন, এইটি আগে দেন, আগে দিয়ে এইটি দেন,
আচ্ছা আচ্ছা, এটা তো দেশি গরু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। হ্যাঁ এটা ভুসি গোড়া খ্যাড়, এই
কি খাওয়ানো গরু এগুলো? এই গরুগুলো কোন এলাকা থেকে আসছে?
কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িও কুষ্টিয়া, দৌলতপুর,
ও, আপনার বাড়িও তো কুষ্টিয়া। কোথায় জানি? দৌলত। তারপরে আপনার গ্রামের নাম কি জানি?
বাহের মাঝে গ্রাম।
বাহের মাঝি গ্রাম। আহ, চমৎকার একটা নাম, চমৎকার ভাই, খুব ভালো লাগে যে বাহের মাঝি, কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাহের মাঝি গ্রাম না? নাম হচ্ছে সুখচান। চলে এলো ঢাকায়, খাবে কিছুক্ষণ পরে পান, খাবে কিছুক্ষণ পরে পান, আমিও গাইবো গান।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, বলেন এটা এটা কেমন কিচেন?
চাইছি তো এক লাখ পাঁচ, বেচা বিক্রি বুঝছেন, কোনো কমই কম তো হবে না।
হ্যাঁ,
সাতাশি হাজার টাকা দাম।
সাতাশি হাজার টাকায়। একটু এদিকে আসেন, সাতাশি হাজার টাকায় দেখছেন সুখচান ভাইয়ের কাছে কোরবানির উপযোগী একটা গরু। দাঁত মনে হয় হয় নাই, হয় না,
হ্যাঁ দাঁত ভাঙছে ভাই, অরিজিনালি দাঁত ভাঙছে।
অরিজিনালি ভাঙছে?
হ্যাঁ
কেউ কি ইট দিয়ে টোকাতে ভাঙছে নাকি অরিজিনালি?
না না না, অরিজিনালি ভাঙছে।
অবশ্য ঈদের সময় মনে হয় একটু হাতুড়ি দিয়ে টক টক করে, হ্যাঁ ঈদের সময় ভাঙে না?
না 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 না, অরিজিনালি ভাঙছে। ভাঙে কিনা তা জানি না, আমরা ওসব করি না, কিন্তু অরিজিনালি ভাঙছে এটা।
আচ্ছা আচ্ছা, সাতাশি বলছেন, আর একটু কমিয়ে বলেন
এক কোটি টাকা কম দিলে হইব না। আচ্ছা যান, আইসেন যখন মেলা দিন পরে এক হাজার টাকা ডিসকাউন্ট যান, ছিয়াশি হাজার।
আপনি তো, মানে পঁচাশি হাজার। ওরে বাবা রে, ছিয়াশি না পঁচাশি বলতে ভালো লাগে, হ্যাঁ হয় না?
না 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 না,
আচ্ছা যাক, ছিয়াশি হাজার। সুলতান ভাইকে তো টানাটানি করা যাবে না, কোরবানির উপযোগী গরু ছিয়াশি হাজার। আচ্ছা এটা দুই হাজার বাড়ায় দিই।
না,
হ্যাঁ
এটার দাম একশো পনেরো ষোলো যাই চাই, বুঝছেন?
তিন হাজার। হ্যাঁ হ্যাঁ একবারে একবারে সাতানব্বই।
একবারে একবারে সাতানব্বই দাম। হ্যাঁ
এক কত, তিন চারে বারো না একশো বিশ তো হবে না, একশো দশ কেজি মনে হয় নাকি, না পনেরো কেজি?
কি একশো বিশ কেজি ভালো আছে,
ভালো আছে না সব সহ মানে সাড়ে তিন মণ, তিন মণ ধরছেন তো?
ভালো আছে, বাড়বো তো কমবো না। আরে না, তিন মনের পার আছে।
না একটু কমই আছে। হ্যাঁ তাই অবশ্য দেশি গরু এগুলো আসলে ওজনটাও ভালো হয়।
না না না, হ্যাঁ বা টাইট করুন, টাইট করুন না, টাইট করুন না।
হ্যাঁ টাইট গরু না।
পাঁচ দেখেছেন?
তাহলে আচ্ছা এটা নব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
সাতানব্বই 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 সাতানব্বই। আচ্ছা যান, দিলাম আপনার সম্মান করছে দিলাম, যান।
শুক্রিয়া। দর্শক দেখেন, এই যে ভাই বলছে যে খুব ঠান্ডা ঠান্ডা মাথায় বলছে পঁচানব্বই হাজারে কিন্তু এটা নিতে পারবেন সুখসান ভাইয়ের গরু, দেশাল গরু। ভাই কোরবানির সময় তো আপনি এই সাইজের গরুগুলোই নিয়ে আসবেন
এইসবের কুরবানি এইসব দেবে নাকি শাকুন?
না?
একশো বিশ পনেরো লাগবো,
না ধরেন পঁচানব্বই তো হয়তো পাঁচ হাজার সাত হাজার।
তাও দেবো না, একশো দশ পনেরো নিচে কিনাই যাবে না। গরুর সংখ্যা খুবই কম,
ও দাম বাড়ে কেন?
আর গরুই না, হাটে গরুই ওঠে না, খুবই কম, সাইজের গরুই পারে না।
আচ্ছা আবার বলে যে লালন পালন খরচ, গাড়ি খরচ এগুলো নাকি অনেক বেশি,
আরে যে গরু কটা আছে বুঝছেন, মানুষের গরু রোজার ঈদে গরু মেলা কাটে ফেলি, বেশি দিছে, প্রচুর গরু বেশি।
মানে জবাই করে গোশত খেয়ে ফেলছে সবাই।
হ্যাঁ বুঝছেন।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে দর্শক, আমরা এটা একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমি যদি একটু দেখাই, আবারও একটু দেখতে হবে কারণ আপনারা না দেখলে বুঝবেন না। পঁচানব্বই হাজার ভাই বলে দিচ্ছে লাস্ট পঁচানব্বই হাজার হলে কোরবানির উপযোগী এই দেশাল গরু, বলছে তিন মণ ওজনের এই গরুটি কিন্তু পেয়ে যাবেন। এরপরে আস্তে আস্তে এদিকে আসতে চাই, এইদিকে ধীরে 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 ধীরে
কোনটা বেশি হবে গরু?
দেখি,
ওই গরুটা বেশি হবে, টাইট গরু এটা।
এটা কি ঘুঘুরের বাচ্চা?
কোনটা?
আপনি যে বলেন ছোট সাইজকে ঘুঘুরের বাচ্চা নাকি?
এইটা?
হ্যাঁ
এই গরুটা হলো, ওর নাম হলো ট্যাটন।
ট্যাটন, মানে ট্যাটন মানে কি?
হ্যাঁ ওর নামই ট্যাটন।
টেকনা মানে লাফায়, দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ লাফাই তো। হ্যাঁ দাঁত ভাঙছে, দাঁত উঠে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ট্যাটন। ট্যাটনকে একটু আগে দেখেন আপনারা, সত্যি ট্যাটন ছোট গরু তো, মানে খুব ভরাট গরু।
খুবই ভালো।
ও ও আবার গুতা দেয় ওই পাশে, ওইটা কার?
এটা ওই সে হবি চাপায়
হায় রে, ওটা বিক্রি হয় না কে ভাই?
সাইড ভাঙি গয়।
ষাট ভেঙে বলে। আচ্ছা আচ্ছা দেখেন দর্শক, আমরা গরুটা একটু দেখাই যে ট্যাটন নামক একটা গরু আমাদের সুখসান ভাইয়ের এবারের ঈদের কালেকশন, ঈদের হিট কালেকশন বলা যায়। হ্যাঁ ট্যাটন মানে ও ফাজিল আছে তো, ওটা গুতা দিচ্ছে ভালো।
ইও ফাটাবে, ইও গোতাবে, ইও গোতাবে।
হ্যাঁ হবিও যেমন ফাজিল হতো।
হবি কই আছে নাকি? না নাই।
ছিল তো।
আচ্ছা আচ্ছা, এই হবিটা কি ষাট ভাঙে মানে কত? পঞ্চান্ন,
আরে না, কষাতে দাম দেয় আটান্ন হাজার,
আটান্ন? আটান্ন দিয়ে দেয় না কেন?
কে লস হয়।
লস হয়। কতদিন রাখবে আরো?
বে কোরবানিতে বেচবো।
কোরবানি পর্যন্ত খাওয়ালে অনেক টাকা লাগবে।
আচ্ছা, এখন পঁচাত্তর বেশি নেবেন
পঁচাত্তর। এখন কি ষাট হলে বেচবে?
না, ষাট দেবেন, একষট্টি হাজার হলে বেচা যাবে।
একষট্টি
কে না একষট্টি,
কেনা একষট্টি। হ্যাঁ, এই কয়দিন খাওয়াইছে সেটাও লস।
তেষট্টি তো পড়ে গেছে।
তেষট্টি পড়ে গেছে, কিন্তু একষট্টি হলে হয়তো বা দেবে। এর নাম কি রাখছে? কুফা।
ওর নাম ওর নাম হলো কুফা।
আমি বলে ফেলছি কারণ অনেকদিন থেকে এই এইটা আছে, যায় না যায় না যায় না। আচ্ছা ঠিক আছে, ওটা ভাই বলছে যে একষট্টি হাজার হলে হবে। আর ট্যাটন আমরা একটু আবারও দেখাই, দেখায় বলি, এই যে কোরবানির উপযোগী ট্যাটনটা কত হলে চিন্তা ভাবনা?
দাম বাষট্টি, একবারে কোনো দাম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা কম দিলে হবে না, কম দিলে হবে না।
একশো টাকা, একশো টাকা কম দিলে কত?
পঞ্চান্ন, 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 পঞ্চান্ন
কত? বাহান্ন বা
হবে না। আপনার জন্যে পঞ্চাশ টাকা কম আছে,
মানে কততে?
পঞ্চান্ন হাজার মধ্যে না, এই একশো টাকা একই দাম, আর কম নাই, একশো টাকা কম।
পঞ্চান্ন হাজারে পঞ্চাশ টাকা কম, একশো টাকা কম। মানে হয়তো বা একটু ওই ঠান্ডা পানি খেলাম এই জন্য একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও একশো টাকা কম,
ও একশো টাকা, পঞ্চান্নই লাগবে,
পঞ্চান্ন লাগবে, একশো টাকা কম।
বেশি হলো না।
কোনটা আর দশ বছর মনে হয় এক সপ্তাহ যাইতে দেন, এইটি পঁয়ষট্টি কিনা লাগবো।
এটা বড় জোর পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর কেজি গোস্ত হবে।
এ আপনি আর কাজ এই সপ্তাহ যাইতে দেন, এক তারিখে পর দিন এই দিলে পঁয়ষট্টি কিনা লাগবো।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, ছোট গরু পাওয়াই যায় না, খুব কঠিন।
আচ্ছা ঠিক আছে, সুখচান ভাই যেটা বলছে ট্যাটন, ট্যাটন নিলে আপনার লাগবে পঞ্চান্ন হাজার। বাহ বাহ, ঠিক আছে।
তার মধ্যে একশো টাকা, একশো টাকা ব্যাক হবে
ও ও তাহলে হচ্ছে যে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় ট্যাটনকে নিতে পারবে।
নয়শো। হ্যাঁ,
ঘেমে যাচ্ছি গরমে, আর কি করবো, হাসতে হাসতে যান শেষ। বলেন নাম্বার বলেন।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আমাদের সুখচান ভাই মাঝে মাঝে খাই পান, আমি গাই গান।
হ্যাঁ ভাই, হ্যাঁ গান।
বিদায় নেই ভাই, ওকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওকে।
দর্শক আসেন, আপনাদেরকে এই দিকে হাঁটতে হাঁটতে চলে যাই।
এই যে এই গরুটা বেচলাম, দেখছেন কত ভালো গরু।
এর মধ্যে হ্যাঁ
কত বেশি?
এই হ্যাঁ তিন হাজার তিপ্পান্ন।
তিপ্পান্ন।
হ্যাঁ
বাহ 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 বাহ, একটু দেখাই।
পঁয়ষট্টি কেজি আছে, পঁয়ষট্টি কেজি আছে।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ পঁয়ষট্টি কেজি আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করছে কত?
এই যে কষাই নিচে জনি সাপ, এই যে জনি সাপ।
তিপ্পান্ন। ও জলিল ভাই, ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ গরু খুব ভালো গরু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই নিয়েছেন না?
হ্যাঁ, কষাইটাও ভালো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ওই বড় গরু কার ভাই? ওই এক
এটি এই আমার এই বেচা।
বেচে দিছেন?
হ্যাঁ, কষাই নিছে, কষাই।
ও কষাই নিয়ে নিছে।
হ্যাঁ, কোনটা?
ওটা কত বেচে দিছেন?
এটা বিশ।
মানে একশো বিশ।
হ্যাঁ, আর এটা সতেরো।
সুন্দর একটা কষাই, একশো বিশ। সতেরো কোনটা?
ওই মাঝখানারটা।
ও রে দর্শক দেখেন, ওই যে একটা গরু কিন্তু সতেরো হাজারে বিক্রি করেছে। কোনটা, কালোটা? ও এক লক্ষ সতেরো হাজারে কিন্তু আমাদের আবুল ভাই বিক্রি করেছে। আর আবার ওই পাশে আর একটা দেখছি, আরে কোনটা ওটা?
এটা এবার চেঞ্জ ভাই দুই হাজার কম এক লাখ।
আচ্ছা, এটাও বিক্রি করেছে দুই হাজার,
এই গরুটা আরো ভালো হয়েছে, সাড়ে তিন মন হবো।
সাড়ে তিন মন হবে প্রায়,
হ্যাঁ, গরুটা সাড়ে তিন মন করজ যে।
প্রায় বলছে যে প্রায় মানে আটানব্বই হাজার, আটানব্বই হাজার বিক্রি করছে।
হ্যাঁ, গরুটা খুব ভালো গরু।
বাহ, আটানব্বই হাজার। আর একটা ছোট ছোট ঠিক না, মাঝারি দেশাল গরু আমাদের মঞ্জু ভাই এটা নিয়ে এসেছে। আসসালাম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মঞ্জু ভাই?
আল্লাহ রহমতে আপনাদের দোয়া আছে, জনগণের দোয়া, সবার নই মুরবির দোয়া আছে, আল্লাহর অনেক ভালো রাখছে।
হ্যাঁ, বাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আজকে মোটামুটি একটু চশমা টশমা পরে একটু ব্যাপারী ব্যাপারী ভাব মনে হচ্ছে।
না চশমা কি চোখে একটু ডিস্টার্ব দেখতেছি তো আপনার, আর মানে দূরে তো দেখি, কাছেতে দেখন যাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডাক্তারের কাছে যাই এই চশমাটা একটু ব্যবহার করলাম।
তাহলে ঠিক হয়ে যাবে।
তবু এখন আল্লাহ রহমতে আমি আপনাদের সবারই ব্যবসা বানিয়ে এখন বর্তমান বেচা কিনা এটা খুব খারাপ।
জি, হ্যাঁ
এখন মালটা আমি নামাইতাছি না, আপনারা সামনে সপ্তাহে আপনার সাইজের মাল পাইয়ে যাবেন গা।
হ্যাঁ, পেয়ে যাবে,
যদি না আল্লাহ যদি বাসে রাখে পঞ্চাশটা নেন, তিরিশটা নেন, বিশটা নেন, যাই যে কটা পাবেন আল্লাহ রহমতে আমার কাছে আসবেন, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ পেয়ে যাবে,
মালের সাইজ দেখেন, দেখে আপনি নিয়ে যান।
নিয়ে যাবে। আচ্ছা, এটা একটু বলেন তো।
তাও এই প্রথম মালটার দামটা দেখাইতাছি, দেখেন এই মালটা গরুটা পাংনি আছে একশো দশ কেজি, ফাউল পাংনি দিয়ে লাভ নাই।
হ্যাঁ জি, হ্যাঁ, না না, খালি খালি অনুমানে বললেন না, মানে কষাই যেভাবে বলে সেইভাবে একটু বলেন, তার চাইতে যাতে মাপজোক না।
হ্যাঁ অনুমান না একশো, হ্যাঁ জনগণের দেখুক, না না জনগণের দেখুক, আমি এই গরুটা একশো দশ কেজি পাংনিটা দিছি, একশো দশ কেজি গুছে আল্লাহ রহমত আইব, এটা কম হবে না।
হ্যাঁ, মানে আসবে না।
কে গরুর সাইজটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা যদি এই সাইজে চান তাও দিমু, যদি নাল গরু চান তাও দিমু।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন বর্তমান আমার শরীরের কন্ডিশনটা তেমন একটা ভালো না।
হুম,
আমরা দোয়া করেন আমরা যেন কোরবানি গরু আমি আপনাদের আইন দিতে পারি, আল্লাহ যেন আপনাদের আশা পূরণ করতে পারি, এটাই আমি আশা করি।
হ্যাঁ,
আপনারা খালি হাতে যাবেন না, মঞ্জু ব্যাপারীর কাছে আইলে অবশ্যই আপনারা মাল পায়ে যাবেন গা। আপনি একশো না দেড় লাখ দুই লাখ আশি নব্বই এক লাখ দশ এই দামের গরু আমার তো নামে পাওয়া যাবেন গা, সমস্যা নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই গরুটা দাম চাই বিরাশি তিরাশি, এগুলো সব বাদ, একদম একদম ওই এক দামে মঞ্জু ব্যাপারী গরু বেছে, আমরা দেখছেন একদম পঁচাত্তর হাজারের গরু দিয়ে দেব।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম, হ্যাঁ একদম, একদম সত্তর হাজার আমি নিয়ে নিলাম।
না এটা কোন আমনে দামনে কোন, কিন্তু আমি তো পঁচাশিও কোয়ার পেলাম না, কোয়ার পেলাম না।
না না না, সত্তর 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 ভাই।
দেখেন একদম একদম পঁচাত্তর হলে গরু দিয়ে দেবো, যদি বুঝে খাটে আপনারা নিয়ে যান গা, সমস্যা নেই।
আচ্ছা, কোরবানির উপর, জি জি জি, কোরবানির উপযোগী একটু দেশাল গরু দেখাচ্ছিলাম।
তাও আজকের দিনের মধ্যে বেচাইলে হয়ে গেল গা। হ্যাঁ
তো যাই হোক, ভালো লাগলো, সামনে থেকে গরু আসবে।
হ্যাঁ
আমার একটা অনুরোধ থাকবে আপনাদের, যাদের আমরা ভিডিও করি, প্রতিবেদন তুলে ধরি, সাধারণ মানুষ কিন্তু সরাসরি আপনাদের কাছে আসে, নাম ধরে যে ভাই ওই মঞ্জু ব্যাপারীর কাছে গেলে একটা ভালো গরু পাবো।
জি জি
সেখানে আপনারা যখন গরু দেন এবং ওজন এবং দামের, আপনারা যেহেতু স্থায়ী ব্যাপারী, এটা মাথায় রাখবেন যে আপনাদের ব্যবসা কিন্তু বছরের পর বছর করতে হবে।
জি।
সুতরাং এমন কোনো দামে আমার ক্রেতাদের হাতে যাতে না যায় যে তারা যাওয়ার পরে ভাবলো যে আমার বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার ঠকে আসলাম। দুই চার হাজার টাকা, দুই তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাভ ঠিক আছে।
আজকে আমার আজকে দেখা যান দোকান আমার খালি না, আজকে কিন্তু আমার দশটা মাল আছে, দেখছেন এই দশটা মাল কিন্তু মাল আছেন কত একটা বিক্রি করে হেলাইছি।
হ্যাঁ খালি, হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ বিক্রি করছেন,
একটা কথা কি আপনারা বিশেষ করে আমার কাছে রাখেন, এই যে গরু পাংনি দিতেছি সাড়ে তিন মন, চার মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন, এটি কিন্তু জানার জন্য আপনারা আমার কাছে বেশি আসেন, ওজন না দেন ফাউল না হয়, এই আশাটা আপনাকে পূরণ করবো আমি, এই চিন্তা ভাবনা আপনারা করে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বিদায় নিন।
কিন্তু লাভ হবো না, আপনার তো দুই চার হাজার চাই কাম ভাই, আমাকে ওটা লাভ হয় না, আমার দুই হাজার টাকা দেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আপনারা ওই বিশেষ আপনার কারবার করবেন, আপনারা আসবেন, আপনাদের আমি আশা করি আপনাদের এই কুরবানির মধ্যে আমি কোনো আপনাকে আশা পূরণ করতে পারি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বিদায় ভাই। হ্যাঁ জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসেন। এই যে একটা
সুন্দর ষাঁড়
সুন্দর সার, এটা তো কোরবানির সময় বেচবেন না এখনই বেচবেন?
এখনই বেশি হইল।
আপনারা তো এখনই বেচবেন। বলেন এখন কত বেচতে চান?
দাম শুনবো একবার বলবো, দাম শুনলে এক লাখ পঁয়তাল্লিশ, নিলে ছাব্বিশ, ছাব্বিশ
হ্যাঁ নিলে ছাব্বিশ। তো এই যে সাধারণ কাস্টমার আসলে কি বলবেন, এইভাবেই বলবেন?
এ বলবো, পারলে নিলে আবার থাক।
হ্যাঁ, সাধারণ কাস্টমার আসলে তো বলবেন যে আচ্ছা
ওই এক একটা একটা বেচলাম, বলছে আকাশ তুমি গরু বেচা এই কথাই হবে, একদম চাই দাও।
আচ্ছা
তাহলে আমি একদম চাবো, তোমার একশো নিলে একশো পঁচিশ, নিলে একশো।
হ্যাঁ হ্যাঁ
তো গেছে গেছে বলছে পঁচানব্বই ধরো, তাহলে আমি দেবো না, একশোই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেছে গেছে সাতা সাতানব্বই দিলাম।
সাতানব্বই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আমি একশো কমবে না, না কমাইতে হবে, এটা হবে না, না দশ কেজি সাড়ে তিন মণ যদি ধরি একটু বেশি হবে, দশ কেজি পাঁচ কেজি বেশি হবে।
ছাব্বিশ, আর কমাবো না, একটু কমাবো না, সাড়ে তিন মণ ফুরায়। হ্যাঁ, দেড়শো কেজি, দেড়শো কেজি, চার মন নেই, দেড়শো কেজি
হ্যাঁ, চার মণ নাই, দেড়শো কেজি কষাইরা ধরবে না, কষাইরা সাড়ে তিন মণে ধরবে, আমরা দশ কেজি বাড়ায় ধরবো, তাই না?
হ্যাঁ।
মানে একশো চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ না পঁয়তাল্লিশ কেজি মনে হয়। হ্যাঁ হ্যাঁ শক্ত আছে না?
আরে কোনটা খুব শক্ত আছে, খুব শক্ত।
তাহলে পুট শক্ত হলে দেড়শো কেজি ধরলে মোটামুটি তাহলে কত? একশো সতেরো।
তুম দাম ধরো।
হ্যাঁ না, ওগুলো সহজ ধরছি আমি, ধর না।
না না, সতেরো হবে না, না
আচ্ছা আঠারো, আঠারো।
না না,
এ ওটা ধাক্কা দাও গরুটা, এদিক ধরো।
ছাব্বিশ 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 ছাব্বিশ।
আচ্ছা যান, বিশ, বিশ, বিশ হয়ে যায়, হয়ে যায়। আচ্ছা আর দুই হাজার বাইশ, বাইশ।
না না, হবে না, হবে না, হবে না, না ভাই, হবে না ভাই,
একটু নাটক করতেছিলাম কিন্তু মানে কত তাহলে?
তাও হবে না ভাই। ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ। তাই না, এটা দাম বলতেছি, লোকজন এসে তো বিশ বাইশ তেইশের উপরে দিতেই চাইবে না।
জায়গা আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ চাচ্ছি যে
ও আচ্ছা আচ্ছা, তাহলে একশো পঁচিশ।
ছাব্বিশ।
এ ধাক্কা দিয়ে না থাক, একশো ছাব্বিশ হয় একশো পঁচিশ দাম চাওয়া, হয়তো দুই এক হাজার এদিক ওদিক কম বেশি হবে না, মাপা দামই বলছে, এটা অযৌক্তিক দাম বলে না ভাই, আমি যেহেতু সামনাসামনি দেখছি আর কি, ক্যামেরায় আসলে বোঝা যায় না।
ও হ্যাঁ, হতে পারে। না ক্যামেরা বোঝাবে কেন তো করছো তো, ক্যামেরা দেখাইছো তো মানুষের।
ক্যামেরায় মনে হয় যে অনেক সময় অনেক বড় মনে হয়, আবার অনেক সময় অনেক ছোট মনে হয়।
যায়
এই গরুটাকে আমি জানি না, অনেকে ভাবে না এটা আড়াই মন তিন মন হবে, কিন্তু বিষয়টা তা না ভাই, সাড়ে তিন মন তো হবেই। এখন দশ কেজি একটু পারই হবে আমার চোখে যা দেখছি, কিন্তু আমি তো আর কষাই না, ওইভাবে বলতে পারবো না, বা কষাই হলেও তো এক এক কষাই এক এক রকম আইডিয়া দেয়।
পার আছে চার মন।
যাক, তাহলে এটা একশো পঁচিশ।
হ্যাঁ, আরে এই যে দেখেন কি ময়না আমার দেখেন, বেশি বলতে হবে, বেশি কিনে আনবো, কিনে আনবো।
ঈদের সময়, ঈদের সময় আরো পাঁচ কম বেশি বাড়ায় বলবেন নাকি? বেশি কিনে নিয়ে আসবেন এই জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে এরপর এটা দেখবো।
দেখেন এটা দেশি দেশি দেশি, এটা আকরাম দাম বেড়ে গেল কেবল।
এ এটা কি দেশি গরু তো? হ্যাঁ আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটা গরু ভাই, এটা গরুর মাস্টার।
গরু মাস্টার
আচ্ছা, এটা যদি গরুর মাস্টার কেমনে আমরা একটু দর্শক একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন একটু পুরো গরুটা যদি আমার ক্যামেরায় দেখানো যায় পেছন থেকে। এই যে গরুটার সামনে যে চুটটা দেখেন, বডিটা এবং চামড়া টেনে দেখলাম যে টাইট, তারপর সামনে পিছনে সমান।
কি সব খালি ওটা ওটা খালি ওটা খালি একটু খাটো সমান
এই যে এখানে হাত দিলেও বোঝা যাবে যে এখানেও পুটটাও এরকম চওড়া, এরকম চওড়া, অনেকগুলো আছে এরকম পাতলা। তো সব মিলিয়ে চামড়াটাও মোটামুটি আছে, তারপরেও কসাইরা বলবে যে একটু মোটাই আছে, একবারে চিকনও না আবার খুব বেশি মোটা না, মিডিয়াম বলা যায়
মিটার মানে এক এক পাতলা
না। তারপরেও কিন্তু গরুটা সামনে পেছনে ভরাট। আর একটা জিনিস ভালো লাগছে যে গরুর মানে উপরের যে চামড়াটা, স্কিনটা, স্কিন কিন্তু খুব নিখুঁত।
একদম নিখুঁত। আপনি কত পাকড়ি করতে পারেন ওটা আপনার পরীক্ষা
এটা এটা পাকনি করা খুব কঠিন ভাই। আচ্ছা তারপরেও
এটা কর উনিশ না কুড়ি নেবে হয় পাঁচ কেজি ছ টাকার বেশি বলবো।
আচ্ছা না, আমি আমার আরো বেশি ডিফারেন্স, আমি এতটা বলতে পারবো না, তারপরেও বলি আমরা সাধারণ মানুষ হিসাবে এটা একশো ষাট আর সাড়ে চার মণ।
কথা ফেলে দেওয়া যাবে না। কথা পাকড়ে ওইটি পাকনি করছে, কথা ফেলে কথা পাকড়ে ওইটি করছে,
হ্যাঁ কষা এটাই বলছে
সাড়ে চার মন সাড়ে চার মন করছে।
তাই
আর আবার বলছি পাঁচ পনে আছে শর্ট লাগে, হালকা দশ কেজি শর্ট লাগে।
না? আমার কাছে মনে হচ্ছে যে সাড়ে চার মণ সেট বাদ, সেট বাদ দিলে
সেট বাদ বাদ দিয়ে ওদের একবার চুরাবে পাঁচ পন পার হবে, পাঁচ পন নাহলে পাত থাকবে না,
আর সেট সহ ই করলে হয়তো পাঁচ মণ হতে পারে।
হতে পারে। একজন চুরাবে চুরালে হবে।
হ্যাঁ
আর দোকানে পাকড়ি করছে সাড়ে চার মন।
এটা আমি আমার কাছে মনে হয়েছে, আমি তো শুনি নাই আমার রেকর্ডে, আমার কাছে মনে হয়েছে যে সাড়ে চার মণ।
না আর আপনার সাড়ে চার পাকড়ি করছে সবাই,
আর কেউ যদি বলে চার মণ সেটা অন্যায় করা হবে।
অন্যায় কবে না।
হ্যাঁ কারণ আচ্ছা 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 আচ্ছা, তাহলে বলেন এটা এখন কেমন কি চিন্তা ভাবনা করছেন?
কোনো কষায় বলিনি চার মন, কোনো কষায় বলিনি চার মন। যে দাদা করেছি গরুর দাম যাই চাই, চাচ্ছি গরুর দাম সত্তর পঁচাত্তর যাই চাইছি, গরু চাইছি লাস্টে বলে দিয়েছি পঞ্চান্ন পড়বে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন হলে আবার তো একটু, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ভেঙে আমারও টার্গেট এটা।
হম দামটা বাঁচবে, সে বলছে পঞ্চাশ ভেঙে খাও, ওটা পঞ্চাশ ভেঙে বলি দাও। ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ বলছে, আর দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
তো দিন দিন না ভাই, কালকে রাত থেকে বান্ন হাজার দাম বললাম, তো দিয়ে এলাম না।
হ্যাঁ বাহান্ন তো দেন নাই,
কিনা বেশি মুকাম পাওয়া যাচ্ছে না, আর না হলে দিয়ে দিতাম।
দেন হয়তো আর এক হাজার নেবেন নাকি?
সেটা হচ্ছে না, কম বলছে,
দিন যাওয়ার পরে কমে গেল।
কম যাচ্ছে।
আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ।
গোটা কি একটু ভাই খাইস কম তো, কাটো খাওয়া ভালো করে
হ্যাঁ তবে গরুটা একবারে পিটা গরু, জাত গরু, আপনারা যেটা বললেন মাস্টার গরু, আমরা যদি বলি একটু অন্তর ভরা গরু। তো এ ধরনের গরুগুলো কিন্তু আপনারা যদি আসলে কোরবানি তো সৌন্দর্যের জন্য, তখন তো আর মাংসের হিসাব করা যায় না ওইভাবে।
না। কুরবানি কিছু লোক এসে বলে উঁচু গর নেবো, এই সুন্দর করে নিচ্ছেন উঁচুতা নেবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ও আর উঁচু দাম দাম কত, এটা যাবো একশো তিরিশ একশো দুশো চার নেবে না, ওই যে একশো তিরিশ কিনে আনবে দুশো যাবো ওই নেবে, ওটা উঁচু, এটা খাটো, এবারে ওই উঁচু করে নেবো, এই জন্য হয় না।
হ্যাঁ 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 এই জন্য হ্যাঁ না সেটা ঠিক, কারণ কোরবানির তো তো পছন্দের বিষয়, কেউ লম্বা চায়, কেউ খাটো চায়, কেউ মানে কালো চায়, কেউ লাল চায়।
এই জন্যই কালো আমরা এই গরু কেটে হলে পছন্দ বেশি খাটো যায়। আর যে কুরবান আর যে কুরবান দেয় সে এটি বলে এটি নেবো।
হ্যাঁ হুম
আর কিছু আছে মেয়েরা সে বলবে না উইসো গড় নেবো, বড় গড় নেবো।
আচ্ছা, তো যাই হোক ভালো লাগলো, দুটো গরু একটু দেখালাম এবং একটু করে বিশ্লেষণ করলাম। আসলে হাটে কিন্তু এখনো কোরবানির গরু নাই।
না না
কোরবানির গরু গাবতলী হাটে আসতে ওই এক মাস বিশ পঁচিশ দিন আগে মূলত শুরু হয়, এর আগ পর্যন্ত আসে।
আমরা তো কষাই, এটা
আর টুকটাক বিচ্ছিন্ন হবে কিছু দুই একজন কিনে নিয়ে যায়, সেটা এক বিষয়, এগুলো কষাই দাম।
এটা কষাই দাম বলছে।
আর আরেকটা বিষয় যে অনেকেই বলেন যে ভাই দেশাল গরু দেখান, এই গরু দেখান, ওই ব্যাপারী দেখান। ভাই সবার কাছেই প্রায় গরু আছে, কিন্তু সব মাংসের গরু, যার কারণে এই যে যারা একটু পরিচিত কথাবার্তা একটু গুছিয়ে বলতে পারে বা একটু বোঝাতে পারে, মানুষের সাথে খুব বেশি মানে কি বলবো ঝামেলা করে না, আমরাও চেষ্টা করি তাদের কাছে কথা বলা, তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে বোঝানোর জন্য। তো ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আলাউদ্দিন শাহ।
আলাউদ্দিন সরকার,
না সরকার না, মন্ডল আমরা গোষ্ঠী।
আলাউদ্দিন মন্ডল। হ্যাঁ, বাড়ি জানি কই ভাইয়ের?
আমরা ওই ফাইলে মনে হয় বাইরে বাড়ি চোড়াই জেলা।
চুয়াডাঙ্গা। আরে বাবারে, গরুর রাজধানী বলা যায় এ চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, এইদিকে হচ্ছে যে পাবনা, সিরাজগঞ্জ, তাই না?
আমাদের খুব গরু আছে খুব।
সব জায়গায় গরু। নাম্বারটা বলে দেন ভাই।
এই জায়গাতে পাইব না। এই
এই আচ্ছা থাক, তাহলে পরে বলে দিব, সমস্যা নেই। আরো দিন দিন কোরবানির আগে আগে আসুক, যখন সুন্দর সুন্দর গরু নিয়ে আসবেন। আমি এখন থেকে আপনাদের অনুরোধ করি, যারা পরিচিত, যারা সাধারণ মানুষ চেনে ভিডিও দেখে, তারা যখন সাধারণ ক্রেতারা আসবে তাদেরকে চিন্তা করবেন যে যেহেতু আমার একদিনের ব্যবসা না, বছরের পর বছর ব্যবসা, কসাইদেরকে যেমন একটা লাভে আপনারা দিয়ে দেন, আমার যারা সাধারণ মানুষ আসে তাদের কাছ থেকেও লাভ করবেন, লসে আমি দিতে বলছি না, কিন্তু একটা পরিমাণ দুই চার পাঁচ সাত হাজার টাকা লাভ করেন, কিন্তু পঁচিশ তিরিশ হাজার লাভ।
শোনেন একটা কথা বলি, বারো বেসন করে খাবো না, লস দেবো না, দেবো তো। আইসে কিছুই যে আছে, ওই যে কিছু আছে যে সাথে শৈলী আসে, শৈলী বললাম খামিশ বন্যাস কি করতে হবে সেখন?
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, সেটাও ঠিক, কারণ
সেখানে ব্যাপারকে দোষ হয়, সেখানে ব্যাপারীকে দোষ হয়।
হ্যাঁ ব্যাপারী দোষ হয়, কারণ ওখানেই যদি আপনি সাথে একজনকে নিয়ে আসলেন, তারই যদি দশ হাজার দেওয়া লাগে, তো এই বেচারা কি করবে?
আমাদের ভাষা তুলতে হবে সেখন, না তাহলে হবে না,
দশ হাজার তুলতে হবে। তখন আপনিও চিন্তা করেন, ধর পাঁচ হাজার কেন, আমিও দশ হাজার নেই, তাহলে গরুর প্রতি বিশ হাজার টাকা এমনি বেড়ে গেল।
না দেবো না, ওইটুকু বেড়ে গেল।
সেটাও ঠিক, সেটাও ঠিক।
এই
কাস্টমার যদি লোক না ধরে একা একাই আসে তাহলে ওই কাস্টমার জীবনও ঠকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আমার বিশ্বাস আপনি দেবেন ভাই, আমার দুটো গরু দিতে হবে, আমি দুটো গরু নিনবো, খরচ বাদে দশে বসালো, এক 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 দেবো।
হ্যাঁ, এবং ওজনটাও চেষ্টা করবেন আপনারা কাছাকাছি বলার। হ্যাঁ
এই যে বলছি আপনি যে পাকড়ি করলেন একই হয়ে গেছে পাকড়ি, হয়নি না?
হ্যাঁ
আপনার বলতে সাড়ে পাঁচ পাঁচ নেশা হয়ে যেত, তো তো হবে না।
হ্যাঁ
এটা যা পাকড়ি পাকড়ি দেবো। এই জন্য আমরা এই জন্য আমরা কিছু এসে বলে না, এই খামিসে তুলিস, বইন হাজার তুলিস, দাম চাতে লাগে রে, এই জন্য সাথে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, হাটে ছিলাম, কোরবানির উপযোগী গরুগুলো, বিশেষ করে দেশাল গরু এবং ছোট মাঝারি গরুগুলো অনেকেই জানতে চাচ্ছিলেন কেমন দামে বিক্রি হচ্ছে, কে কত দামে কেমন সাইজের গরু পেতে পারেন, তার একটা ধারণা কিন্তু আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ এই ধারণা দেওয়া চলবেই, থেমে থাকবো না। আপনারা দোয়া রাখবেন যাতে আমরা সুস্থ থেকে আপনাদের সামনে হাজির হতে পারি এবং এ ধরনের চিত্র তুলে ধরতে পারি। শেষ করলাম, আল্লাহ হাফেজ।